পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে অরাজকতা, দুর্নীতি, দুষ্কৃতীদের তাণ্ডব, খুন, ধর্ষণ অব্যাহত। সেই রকমই একটি ঘটনা দেখা গেল গত একত্রিশে জানুয়ারি নৈহাটিতে। ভাঙচুর করা হলো বিজেপি কর্মী সমর্থকদের বাড়িসহ বিজেপি কার্যালয়। বিজেপির দাবি, তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের কারণে এক ব্যক্তি খুন হন, যা সিসিটিভি ফুটেজে ইতিমধ্যেই সর্বসমক্ষে এসেছে। তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা নৈহাটি বিজেপি কার্যালয়, সিং ভবন এবং গৌরীপুরে বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি, দোকান, ঘর ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয়। তারই প্রতিবাদে রবিবার বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। ওই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি ভাঙচুর করা বিজেপি কার্যালয় সিং ভবন পরিদর্শন করেন। এছাড়াও আক্রান্ত বিজেপি কর্মীদের সাথে সাক্ষাৎ করেন এবং সর্বভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দিলেন suvendu adhikari.
হচ্ছে কেন? দালাল তৃণমূল জবাব দাও। আক্রমণ হচ্ছে কেন? দালাল তৃণমূল জবাব দাও। বাংলা পুলিশ জবাব দাও। আক্রমণ চালানো হচ্ছে কেন? দালাল পুলিশ জবাব দাও। সমস্ত হিন্দু এক হও, সমস্ত হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও। দালাল পুলিশ জবাব দাও, দালাল তৃণমূল জবাব দাও। এক ही নারা, এক ही নাম, সবাই বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সঙ্গে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, এক ही নারা, এক ही নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এরপর রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আগামী দিনে তৃণমূলকে সর্বস্তরের সমূলে উৎখাত করে দুষ্কৃতিমুক্ত ব্যারাকপুর প্রতিষ্ঠা করা ভারতীয় জনতা পার্টির একমাত্র লক্ষ্য। এবং একই সঙ্গে তিনি হুঁশিয়ারি সুরে বার্তা দিলেন, তৃণমূলের জেহাদি মুসলমান নেতাদের বুঝে নেব।
ইলেকশন কমিশনকে, পুলিশকে পুলিশকে নিউট্রাল করতে হবে। একটাই চাই আমরা, আমরা তৃণমূলের জেহাদি মুসলমান নেতাদের বুঝে নেব। হিন্দুর তাকত আছে এখন, সরস্বতী পুজোয় তাকত।
এদেরকে যদি ইলেকশন কমিশন টাইট না দেয়, পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের থেকেও খারাপ।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।